ভারতীয় জাতীয় নির্বাচন কমিশনের special intensive revision অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনীতে বিহারে বিশেষ সংশোধনে চরম গাফিলতি। 3 লক্ষ ভোটারের গৃহ নম্বর শূন্য, অভিযোগ অফিসে বসেই form fill up করেছেন বিএলওরা। বিহারের ভোটার তালিকায় বিশেষ পুনর্বিবেচনার পর নির্বাচন কমিশনের প্রকাশিত খসড়া ভোটার তালিকায় বড় ধরনের অনিয়ম ধরা পড়েছে। প্রায় 3 লক্ষ ভোটারের ঠিকানায় বাড়ি নম্বর স্থানে শুধু শূন্য লেখা রয়েছে। 243টি বিধানসভা আসনের মধ্যে 235টির 87,898টি বুথের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, এই ধরনের ঠিকানার ঘটনা সবচেয়ে বেশি ঘটেছে মগধ ও পাটনা অঞ্চলে। বাকি আটটি আসনের 2184টি বুথের তথ্য বিশ্লেষণ এখনও বাকি রয়েছে। এতে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, বিশেষ নিবিড় পুনর্বিবেচনা অর্থাৎ special intensive revision চলাকালীন booth level officer অর্থাৎ বিএলও কি নিয়ম মেনে কাজ করেছেন? এদিকে জামুই জেলার আমিন গ্রামের বাসিন্দারা দাবি করেছেন, তাদের গ্রামে বিএলও কখনো আসেননি, অথচ নিয়ম অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের জন্য ঘরে ঘরে গিয়ে ফরম পূরণের কথা ছিল। অভিযোগ, বিএলওরা অফিসে বসেই সমস্ত কাজ সম্পন্ন করেছেন। এদিকে বিহারের উপমুখ্য নির্বাচন কর্মকর্তা অশোক প্রিয়দর্শী জানিয়েছেন, অনেক ভোটার ফর্ম পূরণের সময় বাড়ির নম্বর উল্লেখ করেননি, অথচ জাতীয় নির্বাচন কমিশনের ওয়েবসাইট সেই আবেদনও গ্রহণ করেছে। এর ফলেই ঠিকানার স্থানে শূন্য দেখা যাচ্ছে। তিনি আরও জানান, এই ভুল সংশোধন করা হবে। অর্থাৎ এই মুহূর্তে ভারতে সবচেয়ে চর্চিত বিষয় হচ্ছে special intensive revision, অর্থাৎ ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী, অর্থাৎ যে সংশোধনীর মাধ্যমে বিভিন্ন রাজ্যের ভোটার তালিকা থেকে অযোগ্য অর্থাৎ অনুপ্রবেশকারীদের নাম কর্তন করা হবে এবং যারা যোগ্য তাদের ভোটার তালিকায় সন্নিবিষ্ট করা হবে। কিন্তু ইতিমধ্যে ভারতের বিহারে বিশেষ নিবিড় সংশোধনী সম্পন্ন হয়েছে এবং ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন তাদের ওয়েবসাইটে ভোটার তালিকার খসড়া প্রকাশ করেছে। তাতেই ধরা পড়েছে একটি বিরাট অনিয়ম। অর্থাৎ বিহারে যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, তাতে প্রায় 3 লক্ষ ভোটারের ঠিকানায় বাড়ি নম্বর অর্থাৎ হাউসহোল্ড নাম্বারের জায়গায় শুধু শূন্য দেওয়া রয়েছে, যা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অর্থাৎ ভোটার তালিকায় প্রত্যেক ভোটারের সম্পূর্ণ তথ্য দেওয়া থাকে, অর্থাৎ ছবি দেওয়া থাকে, নাম, বাবার নাম, এইজ এবং ঠিকানা দেওয়া থাকে। সেই ঠিকানার অধীনে গৃহ নম্বর অর্থাৎ বাড়ি নম্বর দেওয়া রয়েছে, কিন্তু যে খসড়া ভোটার তালিকা ইতিমধ্যে ভারতীয় নির্বাচন কমিশন জারি করেছে, তাতে প্রায় 3 লক্ষ ভোটারের গৃহ নম্বরের জায়গায় শুধু শূন্য লেখা রয়েছে। ইতিমধ্যেই বিহারের আমিনগাঁও নামের একটি গ্রামের বাসিন্দারা দাবি করেছেন, তাদের গ্রামে কখনো বিএলও আসেনি। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য যে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অর্থাৎ এসওপি জারি করেছে নির্বাচন কমিশন, তাতে লেখা রয়েছে সেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ বিশেষ নিবিড় সংশোধনীর জন্য booth level officer অর্থাৎ বিএলওরা মানুষের ঘরে ঘরে যাবেন, সেখানে গিয়ে ওনারা form fill up করবেন এবং সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট ওনারা নেবেন। কিন্তু বিভিন্ন গ্রামের বাসিন্দারা ইতিমধ্যে দাবি করছেন তাদের বাড়িতে কখনো বিএলও আসেনি, তাহলে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ কে সম্পন্ন করেছে? এবং ইতিমধ্যে নির্বাচন কমিশন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে, তাতে প্রায় 3 লক্ষ ভোটারের গৃহ নম্বর অর্থাৎ হাউসহোল্ড নাম্বারের জায়গায় শুধুমাত্র শূন্য রয়েছে। তাতেই এই নিয়ে ভারতে শুরু হয়েছে তুমুল বিতর্ক এবং আলোচনা। প্রশ্ন দেখা দিচ্ছে, এই special intensive revision কতটুকু গ্রহণযোগ্য?